এস এম সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি গাইবান্ধা থেকে শাহজাদ, আপনাদের মাঝে একটি বিক্রয়ের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো বরাবরের মতো আমি আছি আপনাদের মাঝে, এই মালগুলো বিক্রি হবে। তো এগুলোর ডিটেলস বিস্তারিত সম্পূর্ণ বলে দেবো। রেট খুবই সীমিত, একদম সীমিত রেট, ঠিক আছে? যে ভাড়া চাচ্ছেন নতুন ব্যবসা শুরু করবেন অথবা বাসা বাড়িতে লোকাল ভাড়া চালাবেন, তাদের জন্য এগুলো একদম ফুল সেট আপ, ঠিক আছে? জ্যাক থেকে তার পর্যন্ত সব থাকবে। আমি আপনাদের একটু চালাইও দেখাবো। এগুলো তিন ইঞ্চি মাল, হাই টু টু দেওয়া আছে, বডি হচ্ছে ঢালাই বডি, জ্যাকেট পুরাতন, ঠিক আছে? এখানে থাকতেছে মেশিন একটি থাকবে এমপ্লিফায়ার, বাংলা মেশিন। এটা হচ্ছে বারো ট্রানজিস্টার, এটা বারো ট্রানজিস্টার মেশিন। আর এক জোড়া বক্স, জ্যাক পর্যন্ত দিয়ে দেবো, আপনাদের চালানোর জ্যাক পর্যন্ত দিয়ে দেবো। শুধু নেবেন আর চালাবেন, আর আপনাদের কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে? রেটটা বলে দিচ্ছি এখনও। রেট হবে মাত্র এক জোড়া একটা মেশিন দুটা বক্স, একটা মেশিন দুটা বক্সের রেট হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন, দাম হচ্ছে ফিক্সড প্রাইস, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনারা এসে দেখে চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি চালু করতেছি, দেখেন। বেশি চালালে আবার কপি রেট আসবে। আপনারা যে ভাইরা এগুলো নেবেন, যাদের পছন্দ হবে, নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই স্ক্রিনে দেখে ফোন দিবেন। আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। তো যে ভাইরা আমার ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি করে কমেন্ট করবেন, ঠিক আছে? যে কীরকম ভিডিওটা হইলো, আপনারা কীরকম ভিডিও চান কমেন্টে বলে দেবেন। তো আমার mobile number zero one seven five three four one eight four five seven. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।